কিছু আক্ষেপ থাকে যা কাউকে শোনানো যায় না, কিছু কথা থাকে যা মুখে বলা যায় না, কিছু কষ্ট থাকে যা সহ্য করা যায় না, কিছু ব্যথা থাকে যা দেখানো যায় না। ভিতরে ভিতরে জমে থাকা একরাশ হতাশা, যন্ত্রণা আর না পাওয়ার ব্যথা সবাই বুঝবে না, বরং কেউ কেউ হাসবে, কেউ অবহেলা করবে, কেউ আবার সেই দুর্বলতার সুযোগ নেবে। তাই কিছু আক্ষেপ একান্তই নিজের নিজের ভেতরেই চাপা পড়ে থাকে, রাতের নিঃশব্দ কান্নায় হারিয়ে যায়, দিনের কোলাহলে মুখোশ পড়ে থাকে। এই আক্ষেপগুলো কাউকে বলা যায় না, কারণ সবাই শোনে, কিন্তু খুব কম মানুষ বোঝে। তাই বলি না, চুপ করে থাকি, কারণ কিছু অনুভব, কিছু দুঃখের শুধু নিঃশব্দ তাদের বাসা হয় না।